وغناك قبل فقرك، وغناك قبل فقرك। এবং আমি যে এখন আমার আল্লাহ অর্থ সম্পদ দিছে, আমি ফকির হওয়ার পূর্বে আমি আমার এই অর্থ সম্পদের মূল্যায়ন করি, যাকে যে পরিমাণে দিছে। আজকের আমি কোটিপতি, কালকের ফকির। আজকে আমি 10 তলার মালিক, কালকে আমি আমার গাছতলায় স্থান হয়। দেখেন না, সাতটা সন্তান, সাতটা সন্তানকে একবারে নিজের অর্থ সম্পদ যা ছিল সব ব্যয় করে ম্যাজিস্ট্রেট বানাইছে, বড় বড় ইঞ্জিনিয়ার বানাইছে সাতটা সন্তানকে। এখন বৃদ্ধকালে ওই মায়ের স্থান হয় বৃদ্ধাশ্রমে। মা আক্ষেপ করে বলে, বাবা, তোমরা যখন সাতটা সন্তান ছিলে, আমি সাতটাকে একসাথে পালিছি, আমি সাতটাকে একসাথে দেখাশোনা করেছি। আজকে আমি মাত্র একজন, আজকে আমি মাত্র একজন, তোমরা সাতজনে আমাকে দেখতে পারো না, তোমরা সাতজনে আমাকে আমার সেবা যত্ন করতে পারো না। আর যখন তোমরা সাতজন ছিলে, আমি তোমাদের সাতজনকে একসাথে দেখাশোনা করেছি। এই জন্য গনাকা ক্বাবলা ফাকরিক, আমার এই অর্থ সম্পদ, আমার এই অবস্থা আমি মূল্যায়ন করি আমি ফকির হওয়ার পূর্বে। যেদিন আমি ফকির হয়ে যাব, সেদিন আমার এই গেনা আকা, এই অর্থ সম্পদের মূল্য বুঝে আসবে, তবে হাজারো বুঝে আসলে হবে না। অর্থ সম্পদ ধনী বানানোওয়ালা এবং ফকির বানানোওয়ালার মালিক একমাত্র কে? আল্লাহ। এই জন্য আল্লাহর হুকুম মতে, আল্লাহর হুকুম মতে আমি আমার এই ধন সম্পদকে ব্যবহার করি, আল্লাহর হুকুম মতে আমি আমার এই অর্থ সম্পদকে ব্যবহার করি। ওই মা যে সাতজন সন্তানকে যে ম্যাজিস্ট্রেট বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, যদি সাথে সাথে এই অর্থ সম্পদ খরচ করে তাদেরকে দ্বীনি শিক্ষাটা দিত, সাথে সাথে যদি কোরআনের শিক্ষাটা দিত, সাথে সাথে যদি তাদেরকে আমল আখলাক শিখাইতো, তাহলে কখনো এই সন্তান যত বড় ইঞ্জিনিয়ার হোক, এই সন্তান যত বড় ম্যাজিস্ট্রেট হোক, এই সন্তান কখনো মাকে বৃদ্ধাশ্রমে দিত না, বৃদ্ধাশ্রমে দিত না। মাকে যত কষ্ট হোক নিজের কাছে রাখত। কিন্তু কি দেয় নাই? নৈতিক শিক্ষাটা দেয় নাই, কোরআনের শিক্ষাটা দেয় নাই, আল্লাহর দেওয়া শিক্ষা দেয় নাই, এই জন্য আজ এই অবস্থা। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, ওয়াগানাকা ক্বাবলা ফাকরিক, ফকির হওয়ার পূর্বে অর্থ সম্পদ যে আল্লাহ দিছে, এটার মূল্যায়ন করুন, এটার মূল্যায়ন করি। মক্তব চালু হয়েছে, ওই যে মক্তব চালু হয়েছে আমাদের, কিন্তু মক্তবে আমরা আমাদের সন্তানদেরকে পাঠাই না, কিন্তু 8টা 9টার দিকে ঠিকই কোচিংয়ে পাঠাই, ঠিকই স্কুলে পাঠাই, ঠিকই কিন্ডারগার্টেনে পাঠাই, ঠিকই তার প্রাইভেটে পাঠাই। কিন্তু যে এই যে সকালবেলা ফজরের পরে যে মক্তবে কোরআন শিক্ষা দেওয়া হয়, এটার ব্যাপারে আমরা সবাই উদাসীন, সবাই উদাসীন। তো এই সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে দিবে না, কে দিবে? সন্তান বলে আমি কোরআনের শিক্ষা দিই নাই, এই সন্তান আমাকে বৃদ্ধকালে মূল্যায়ন অমূল্যায়ন করবে না, করবে কে?
অমূল্যায়ন করবে কি করবে? এই সন্তানকে তো আমি কোরআন শিক্ষা দিই। 8টার দিকে দোকানে উঠানোর জন্য আমি চৌকান্ন ছিলাম, খুব সজাগ ছিলাম, খুব সজাগ ছিলাম। তাকে দোকানে পাঠানোর ব্যাপারে, তাকে কোচিংয়ে পাঠানোর ব্যাপারে, তাকে স্কুলে পাঠানোর ব্যাপারে, তাকে কলেজে পাঠানোর ব্যাপারে আমি খুব চৌকান্ন ছিলাম। কিন্তু ফজর দেখো নাই, ফজর দেখো নাই, আমার ভিতরে কোনো আক্ষেপ নাই। সে যে সকালবেলা কোরআন পড়ে নাই, আমার ভিতরে কোনো আক্ষেপ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা ফাকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দাফাইনি মিনাল আযাবি ওয়া লানহুম লানান কাবীরা। কারণ হাসরের ময়দানে কিছু চেহারাকে, কিছু মানুষকে জাহান্নামের মুখে করে ফেলবে, জাহান্নামের অভিমুখী করে ফেলবে। ওই সমস্ত মানুষদের চেহারাগুলি খুবই মলিন, খুবই কালো কালো হয়ে যাবে। তখন তারা বলবে, আল্লাহ, আমরা তো দুনিয়ার মধ্যে একবার আসমান থেকে টপকে পড়ে যাই না, আমরা তো কারো মাধ্যমে এসেছি। আজকে যে আপনি আমাদেরকে জাহান্নামে যাওয়ার ফয়সালা করেছেন, আমরা তো কারো মাধ্যমে এসেছি, তারা তো আমাদেরকে কোরআনের শিক্ষা থেকে গাফেল রেখেছে। আমরা যে নামাজ পড়ি না তাদের ভিতরে কোনো কষ্ট দেয় নাই, আমরা যে রোজা রাখি নাই তাদের ভিতরে কোনো কষ্ট দেয় নাই, আমরা যে কোরআন পড়ি নাই তাদের ভিতরে কোনো কষ্ট দেয় নাই। কিন্তু তার দুনিয়ার যত কাজ ছিল এগুলি আমাদের দ্বারা ঠিক সময় ঠিক মতো করেছে। কিন্তু এই দ্বীন শিক্ষা, কোরআনের শিক্ষা, এটার ব্যাপার তারা একেবারে উদাসীন ছিল। আল্লাহ, এখন তো আজকে আমরা জাহান্নামী হয়ে গেলাম, আপনি আমাদেরকে জাহান্নামে দিবেন, ঠিক আছে, আমরা যাদের মাধ্যমে দুনিয়াতে এসেছি আমাদেরকে আজকে আপনি যে শাস্তি দিবেন তাদেরকে ডবল শাস্তি দেন। নাউজুবিল্লাহ। ওই সন্তানেরা বলবে, আল্লাহ আজকে আপনি তাদেরকে কি দেন? ডবল শাস্তি দেন। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা।